সকলকে Explore With Polu একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে শ্রাবণ মাসের এই শেষ দিনে মহাদেবকে দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম কোচবিহার থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত বানেশ্বর শিব মন্দিরে। আজকে আপনাদের সঙ্গে এই বানেশ্বর মন্দিরে একটা পৌরাণিক কাহিনীর গল্প বলবো। এক রাজা ছিল বানাসুর। তিনি মহাদেবের অনেক বড় ভক্ত ছিল। এই ভক্তের কথা রাখতেই মহাদেব স্বর্গ থেকে নেমে এসেছিল। স্বর্গ থেকে নেমে এসে এই বানাসুরকে অনুসরণ করে তার পিছু পিছু মহাদেব যাচ্ছিল। এই বানেশ্বরে আসার পরে সেখানটায় পথ শেষ হয়ে যায় এবং রাজা বানাসুর এখানেই দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ার পরে মহাদেব সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর পরবর্তীতে বানাসুর এখানে একটা শিবলিঙ্গ স্থাপন করে এই মন্দিরটি তৈরি করেছিল। এটা নিয়ে যদিও অনেক মতভেদ রয়েছে, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা নেমে পড়লাম এই বানেশ্বরের মন্দিরের পথে। মন্দিরে ঢোকার আগে দেখুন দুপাশে সারি সারি দোকান রয়েছে। মহাদেবের পুজোর সকল সরঞ্জামই এখানে পাওয়া যায়। ঢুকেই পুজো দেওয়ার লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। আর এই যে দেখুন কত ভিড়, কত মানুষের কত আশা ভরসা, কত দিনের আকাঙ্ক্ষা নিয়ে সবাই এসেছে। দারুণ লাগছিল, এটাও একটা অন্যরকম অনুভূতি বলুন। আর মনের মধ্যে একটাই কথা আসছিল শুধু, হর হর মহাদেব। মন্দিরের ব্যবস্থাপনাও দারুণ ছিল। এই যে দেখুন ফ্যান, লাইট সব কিছুই রয়েছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন ভান্ডারা। প্রত্যেক সোমবারই এখানে ভান্ডারার আয়োজন করা হয়। আর সন্ধে মোটামুটি সাড়ে ছটা সাতটা পর্যন্ত ভান্ডারা চলতে থাকে এখানটায়। দেখতে দেখতে দেখুন লাইনটাও শেষ হয়ে গেল, সমাপ্তি হয়ে গেল সব অপেক্ষার। এই যে দেখুন মহাদেবের জায়গায় যাওয়ার শেষ রাস্তা। কত মানুষের কত মনের বাসনা, কত ইচ্ছা, কত আকাঙ্ক্ষা, কত দিনের অপেক্ষা, সব কিছুর অবসান। আর আমি চলে এসেছি মহাদেবের দোরগোড়ায়। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
মন্দির গর্ভে ছবি তোলা, ভিডিও তোলা সম্পূর্ণ নিষেধ ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। পুজো দিয়ে বেরিয়ে আসছি, একটা আলাদাই তৃপ্তি, আলাদাই শান্তি। দেখুন, মন্দিরের ডান পাশে রয়েছে নন্দীদেবের মূর্তি। এখানে নন্দীদেবকেও অল্প দুধ এবং জল দিয়ে স্নান করালাম, তারপর তার কাছে নিজের মনের সব কথা বলে আসলাম। তার পাশেই ছিল ঠাকুরকে ধূপধুনো দেওয়ার জায়গা, সেখানেও ধূপধুনো দিয়ে আসলাম। মন্দির ডান পাশেই রয়েছে একটা বিশাল বড় পুকুর, আর এই পুকুরের মধ্যেই মদনমোহনের বসবাস। চারপাশের আলোগুলো এই পুকুরের জলের মধ্যে প্রতিফলিত হয়ে কতই সুন্দর, কতই স্নিগ্ধ লাগছে বলুন। এখান থেকে বেরিয়ে এসে আমরা বানেশ্বর শিব মন্দিরের পাশে যে আরও মন্দিরগুলো রয়েছে সেগুলোর মধ্যে গেলাম। এই যে দেখুন, এটা একটা মদনমোহনের মন্দির, পাশে রয়েছে মহাকালের মন্দির, তার পাশে রয়েছে মা কালীর মন্দির। এরপর মহাকালের মন্দিরে গিয়ে মহাকালকে দুধ আর দই দিয়ে স্নান করালাম। এই যে দেখুন, এখানেই আজকের গল্পটাও শেষ হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আরেকটা নতুন গল্প নিয়ে আসব। ধন্যবাদ।